শাশুড়ির কথা যন্ত্রণায় থাকতে পারি না, তাই একা থাকুন। শ্বশুর ননদ সবাই ভীষণ জ্বালায়, শুধু কাজ করায়, তাই একা থাকুন। স্বামীকে একেবারেই কথা শোনাইতে পারি না, তাই একা থাকুন। স্বামীর টাকা আমি খাবো, আর কেন সবাই খাবে? আমার শাশুড়ি ননদ শ্বশুর শাশুড়ি এদের তো কোনো হক নাই, এই টাকা সব আমি খাবো, তাই একা থাকুন। নিজেদের সুবিধা বোঝে আর শুধু খালি উপদেশ দিতে থাকে, আমার ভালো তো দেখতেই পারে না, তাই একা থাকুন। খালা খালাতো ভাই বোন আত্মীয় স্বজন কেউ আমার ভালো দেখতে পারে না, তাই একা থাকুন। এখন আর আত্মীয় স্বজনের বাড়ি মিশতেও যাই না, দেখতেও যাই না, বাইরে দেশে ঘুরতে যাই, তাই একা থাকতেই আরাম লাগে। আমার বাচ্চাকে শুধু সবাই উপদেশ দেয়, তাই একা থাকুন। আমার সকালের ইচ্ছা অনিচ্ছার কোনো মূল্য নাই আমার স্বামীর কাছে, তাই আলাদা থাকলে একটু আরামই হয়, তাই চুপি চুপি বলছি একা থাকুন। ভাই আমার ভাইয়ের বোর কথায় চলে, তাই ভাইকে অসহ্য লাগে, একা থাকুন। বোনের স্বামীর অনেক টাকা পয়সা, ও অনেক জিনিসপত্র কেনে, ওটা দেখলে আমার হিংসা হয়, তাই একা থাকুন। একা থাকতে থাকতেই হয়ে গেছে সব গলমেলে, আর এখানেই হয়েছে সবচাইতে বড় বিপত্তি। একা থাকাটা যতটা সহজ মনে হয় ততটা কিন্তু আরামের নয়। নারীরা হয়ে গেছি আমরা নারীবাদী, আর পুরুষরা পুরুষবাদী। যে যার অধিকার নিয়ে ব্যস্ত, মাঝখানে পড়ে যায় সেই সন্তানগুলো যারা আসে আমাদের হাত ধরে। বউ গেলে বউ পাওয়া যায়, আর স্বামী গেলে স্বামী, কিন্তু ছেলেমেয়েরা তাদের বাবা মাকে হারায়। একজন মুরব্বী কিংবা একজন বয়স্ক জ্যেষ্ঠ কেউ যদি থাকে, তাহলে সংসারে যে নারীবাদী পুরুষবাদী থাকে না, তারা যখন সংসারে নানান বিষয় নিয়ে ঝগড়াঝাটি কিংবা অশান্তি করে, একজন তৃতীয় পক্ষ মুরব্বী থাকলে সে কিন্তু কিছুটা হলেও সেটা প্রোটেক্ট করে। কিন্তু এখনকার দিনে আমরা একা থাকতে এতটাই পছন্দ করি যে এই সবের কোনো ধারই ধারি না।
আমরা।
নারীবাদী পুরুষবাদী এই সমাজে সন্তানগুলো হয়ে যায় একেবারে ছন্ন ছাড়া, তাদের জীবনগুলো হয়ে যাচ্ছে দিনে দিনে একেবারে স্বেচ্ছাচারী জীবন। কেউ মানুক আর না মানুক, আমাদের সবার কিন্তু অর্থনৈতিক অবস্থা আগের চাইতে বেশ ভালো হয়েছে। মামা চাচা খালা ফুপু আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবারই ভালো হয়েছে ঠিকই, কিন্তু মানসিকতা দিনে দিনে সংকীর্ণ হয়ে গেছে। ওই যে বলে না, যত মানুষ টাকা পয়সা হয় মনটা তত ছোট হয়। আসলে আমাদের পৃথিবীর মানুষগুলোর দিনে দিনে সেই একই অবস্থা হয়ে গেছে। আমরা বিয়ের পর মেয়েরা শুধু স্বামী নিয়ে থাকতে চাই, শ্বশুরবাড়ির কাউকে সহ্যই করতে পারি না। শ্বশুরবাড়ির সব টাকা পয়সা আমি ঠিকই খাবো, কিন্তু তাদের দেখতে পারবো না। আবার পুরুষ মানুষগুলো শুধু ছেলে মেয়ে আর বউ, এছাড়া আর কাউকেই বেশি পাত্তা দেয় না। একবার চিন্তা করে দেখেছেন কি, কিছুদিন পরে যখন আপনি শ্বশুর শাশুড়ি কিংবা আপনি বয়োজ্যেষ্ঠ হবেন, তখন আপনার সন্তান কি করবে? তারা তো এটা দেখেই বড় হচ্ছে। বাচ্চাদের উপরে আর কত প্রভাব ফেলবো, বাচ্চারা আর নিতে পারছে না। আমাদের এখন একা থাকাটা বন্ধ করে সবার সাথে মিলেমিশে থাকাটা প্র্যাকটিস করা উচিত। না হলে পশ্চিমা দেশগুলোর দিকে যেভাবে আমরা আঙুল তুলি, কিছুদিন পর আমাদের দেশ তার চাইতেও খারাপ জায়গায় যেয়ে পৌঁছাবে। আমার কথাগুলো কতটা যৌক্তিক একটুখানি কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে শুক্রবারে জুম্মার দিনে আমার এই ছিল আয়োজন। আল্লাহ হাফেজ।